সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ভালো সম্পর্ক এবং তার সাথে আমার ফ্রেন্ডশিপ আছে ফেসবুকে।
Thank you ভাই,
আমি তার প্রত্যেকটি সেই নিউজগুলো আমি দেখি, খুব অসাধারণ নিউজ করেন।
ধন্যবাদ।
তো আর নিপার অসাধারণ সেই উপস্থাপনা আমাদেরকে মুগ্ধ করেছে।
নিপা আছে প্রস্তুত, দক্ষ প্রস্তুত।
উনি একটি মানুষের বিশেষণ ধরে কথা বলছেন, বক্তব্যের বিশেষণ ধরে কথা বলছেন। আসলে তো তাই, উপস্থাপন তাই হওয়া উচিত।
ইনশাল্লাহ
আগামীতে আমরা আরো সুন্দর সুন্দর বক্তব্য আমাদের গুণী মানুষদের কাছ থেকে শুনতে পাবো, এই প্রত্যাশা রাখি।
আরো ভালোভাবে
আর দূষণ হলো যে আমার মানসিক দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, আমার চিন্তার যে মানুষের মধ্যে যে আছে সেই চিন্তাটা আমাদের ভালোর দিকে নিয়ে যেতে হবে।
ইনশাল্লাহ।
এবং এর আগের অনুষ্ঠানে একজন ভদ্রমহিলা বলেছিল, আমি ছাদে গাছ লাগাবো, গাছ ছাদ বাগান করবো, আমাকে লাগাতে দেওয়া হয়নি ভাড়াটিয়া হিসাবে। আমি বলি, কে দেয়নি তাকে আপনি বলবেন যে আপনি গাছ লাগাচ্ছেন না কেন, আপনি ছাদ বাগান করছেন না কেন? আজকে যদি আমরা প্রতিটি ছাদে ছাদ বাগানটা যদি করি তাহলে কিন্তু পরিবেশ বান্ধব হয়।
পরিবেশ রক্ষক, পরিবেশ রক্ষণ,
আজকে আমাদের এই যে অক্সিজেনগুলো আমরা পাচ্ছি কোথা থেকে?
উন্নয়ন
গাছের থেকে। আমাদের ঢাকা শহরে আট শতাংশ গাছ আছে, পঁচিশ শতাংশ গাছ লাগবে, এখনো সত্তর শতাংশ গাছের চাহিদা প্রয়োজন।
দরকার, অর্থ
আমাদের গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, সেই কার্বন আমাদের গাড়ির ধোঁয়ায় আমাদের পরিবেশ নষ্ট করে দিচ্ছে, তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আমরা দূষিত হচ্ছি।
অভাবে ক্ষতি হচ্ছে,
সবচেয়ে বড় কথা হলো, শেষে কথায় আমি বলবো যে মঞ্জু ভাইয়ের কথায় যে আমার মানসিক সেই পরিষ্কার পরিশুদ্ধ হতে হবে।
চেঞ্জ
আর আমার বাংলাদেশ বিশুদ্ধ আছে, আতা ভাই বলেছেন যে বাংলাদেশ সবসময় বিশুদ্ধ থাকবে, কিন্তু আমরা আমাদের মনের মনের বিশুদ্ধতা যদি না আনতে পারি, আমি যদি ঘুষ খাই তাহলে কি আবার বিশুদ্ধ আসলো?
আমাদের মন মন ঠিক করতে হবে।
আমি তো ওই ঘুষ খেয়ে আরেকজনকে চাকরি দিচ্ছি, আরেকজনকে আরেকটা কাজ করে দিচ্ছি, কিন্তু ঘুষটা বন্ধ হচ্ছে না, দুর্নীতি বন্ধ হচ্ছে না। এটা মানসিক বিকার ঘটেছে আমাদের, এ এখান থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে। ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এই বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আল্লাহ বলেছেন, ইকরা কিতাবাকা রাব্বিকা ইয়া নাফসি, আজকে তোমার জীবন বৃত্তান্ত তুমি পাঠ করো, অন্যের কথা বলা হয় না, বলেছে আমারটা পাঠ করার জন্য। যখন আমি আমারটা পাঠ করব, আজকের টপিক আমার করণীয়। আমি ওই দৃষ্টিকোণে আমার কথা উপস্থাপন করার চেষ্টা করছি। আজকে সমাজ ব্যবস্থায় আমরা দেখি আমি ব্যক্তি, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র। সর্বপ্রথম যা দেখি আমি ব্যক্তি। আমি ব্যক্তি যদি সংশোধন